আলাইকুম, elegant property পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে খুবই চমৎকার, বিশেষ করে ছোট ফ্যামিলির জন্য খুবই আদর্শ একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। নবীনগর হাউজিংয়ের ঠিক পাশে, বেড়িবাঁধের ঠিক পাশে, সাত মসজিদ যে রোড অথবা ভাঙা মসজিদ ঠিক পাশেই। আমি আপনাদেরকে মেইন রোডটা দেখাচ্ছি, এটা হচ্ছে বেড়িবাঁধ রোড এবং আমি বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি রেগুলার স্টেয়ারটিতে। আপনারা এই মুহূর্তে রেগুলার স্টেয়ারটা দেখছেন, খুবই প্রশস্ত একটি রেগুলার স্টেয়ার। সচরাচর এরকম বিল্ডিংয়ে এরকম স্টেয়ার দেখা যায় না। এখানে 950 স্কোয়ার ফিটের একটি flat, যেখানে কমন এরিয়াতে আমি দাঁড়িয়ে আছি। এখানে রেগুলার স্টেয়ার থাকছে এবং 4 প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট এখানে থাকছে। আমি বারবার বলছি, অ্যাপার্টমেন্টটি খুবই চমৎকার, বিশেষ করে ছোট ফ্যামিলির জন্য। 3 বেড, ড্রয়িং, ডাইনিং, খুবই চমৎকার সাজানো একটি flat. রুম ডিস্ট্রিবিউশনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি সরাসরি আপনাদেরকে রুমের ভিতরে যে রুম ডিস্ট্রিবিউশনটা একটু দেখানোর ট্রাই করছি। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স, আমি সরাসরি রুমের ভিতরে চলে যাচ্ছি। এই মুহূর্তে যে ডোরটা দেখছেন লক করা অবস্থায় আছে, এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আপনারা এখানে ডাইনিংয়ের স্পেসটা পাবেন। এটা হচ্ছে ডাইনিংয়ের স্পেস এবং হাতের ডান সাইডেই থাকছে গেস্ট রুম। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুম। এটা হচ্ছে ড্রয়িংয়ের স্পেস এবং সামনে দুইটা আপনারা ডোর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার বেড এবং একটি সেকেন্ড বেড। ঠিক তার পাশেই আছে কমন ওয়াশরুম এবং তার পাশেই আছে কিচেন রুমটা। খুবই চমৎকার রুম অ্যারেঞ্জমেন্ট। আপনারা রুম ডিস্ট্রিবিউশনটা দেখলেন। আমি শুরু করছি মূল এন্ট্রেন্স থেকে ঢুকেই যে থার্ড বেডরুম অর্থাৎ ড্রয়িং রুম দিয়ে শুরু করছি। খুবই সুন্দর রুম অ্যারেঞ্জমেন্ট এখানে আপনারা পাবেন। আমি এই মুহূর্তে আছি ড্রয়িং রুমটাতে। ড্রয়িং রুম থেকে যদি বাইরের ভিউটা দেখাই, খুবই চমৎকার একটা ভিউ আপনারা এখানে পাবেন। সামনে এই যে গ্রিন এরিয়াটা দেখছেন, এটা হচ্ছে ইউল্যাবের ক্যাম্পাস, U ল্যাব ইউনিভার্সিটির পার্মানেন্ট ক্যাম্পাস এটি। আমি খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে ছোট ফ্যামিলির জন্য খুবই আদর্শ একটি flat. আমি ড্রয়িং রুমটা দেখাচ্ছিলাম, পুনরায় ফিরে এসেছি ডাইনিং স্পেসে। আমি সেকেন্ড বেডটা দিয়ে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডরুমে একটি জানালা থাকছে, একটি ফুল হাইট ব্যালকনি আপনারা এখানে পাবেন। আমি ব্যালকনি থেকে আপনাদেরকে দেখাচ্ছি বাইরের ভিউটা।
খুবই চমৎকার ভিউ আপনারা পাবেন, গ্রিন একটি ভিউ পাবেন, যেহেতু ইউল্যাবের ক্যাম্পাসটা ঠিক পাশেই আছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এখানে একটি ওয়াশরুম পাবেন। তো এটা হচ্ছে আরও একটি বেডরুম, এখানে থাকছে একটি ব্যালকনি থাকছে এবং একটি জানালা থাকছে। ছোট ফ্যামিলির জন্য খুবই আদর্শ একটি flat. এটা হচ্ছে সেকেন্ড বেড। আমরা এর আগে যে রুমটা দেখিয়েছিলাম সেটা ছিল মাস্টার বেড এবং এটি হচ্ছে সেকেন্ড বেড। 3 বেড ড্রয়িং ডাইনিংয়ের একটি অ্যাপার্টমেন্ট, যেখানে ওয়াশরুম পাবেন কমন একটি অ্যাটাচড একটি মাস্টার বেডরুমের সাথে। এবং আমি যদি কিচেন এরিয়াটা আপনাদেরকে দেখাই, এখানে প্রত্যেকটা পোর্শনে ক্যাবিনেটের পোর্শন করা আছে, ক্যাবিনেটের অপশন রাখা হয়েছে, আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করতে পারবেন। এবং এখানে যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করা হয়েছে, ফিটিং ফিচার্স খুবই চমৎকার। এখানে আপনারা দেখছেন 24-24 টাইলস এখানে ইউজ আছে। দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট, 950 স্কোয়ার ফিট। এখানে একটি মোটরসাইকেলের জন্য পার্কিং থাকবে, কোনো কার পার্কিং থাকছে না। লিফটের ফ্লোরে, অর্থাৎ পাঁচতলার অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন। তো আপনারা যারা এই এরিয়াতে এরকম ছোট অ্যাপার্টমেন্ট খুঁজছেন আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।